আজকের গল্প শাশুড়ির অত্যাচার। দূরের এক বনে এক টোনা তার স্ত্রী টুনি ও তার মা মিনুকে নিয়ে বাস করত। বনে টোনার একটা ছোট্ট দোকান ছিল। এই দোকান থেকেই যা উপার্জন হতো তা দিয়ে কোনো মতে তাদের সংসার চলতো। টোনার মা বৌমা টুনিকে এত বেশি পছন্দ করতো না, সারাদিন কাজ করাতো, কারণ টুনির কোনো সন্তান ছিল না যে। একদিন সকালে টুনি টোনাকে বলছিল, টোনা, আজ আমার শরীরটা যে ভীষণ খারাপ লাগছে, আজ আমি তোমাকে রান্না করে দিতে পারবো না গো, তুমি আজকে বাইরে হোটেলে খেয়ে নিও। ঠিক আছে টুনি, তুমি বিশ্রাম নাও, আমি মাকে বলে যাচ্ছি তোমার খেয়াল রাখতে। এইসব বলে টোনা ওর মায়ের কাছে যায়। মা, আমি দোকানে যাচ্ছি, টুনি অসুস্থ, ও বিছানা থেকে উঠতেই পারছে না, তুমি ওর দিকে একটু খেয়াল রেখো মা। তারপর টোনা কাজে চলে যায়। মিনু টোনার কথা শুনে রাগে গজগজ করতে থাকে আর বলতে থাকে, অসুস্থতার ভান করে বিছানায় পড়ে আছে, আমাকে দিয়ে ঘরে সব কাজ করাবে বলে আমার সাথে চালাকি, তাই না? দাঁড়া দেখাচ্ছি মজা। এইসব কথা বলে রেগে মিনু টুনির ঘরে যায়। কি করছেন মা আপনি? আমি অসুস্থ, দাঁড়ানোর শক্তিটুকু আমার নেই। একে তো আজ পর্যন্ত একটা সন্তানও জন্ম দিতে পারলি না, তার উপর আবার অসুস্থতার অভিনয় করছিস। এদিকে আমার ছেলেকে বলছিস আমি যেন তোর খেয়াল রাখবো। তোর তো সাহস কম নয়। যা রান্নাঘরে যা, সকাল থেকে কিচ্ছু খাইনি, খিদেতে পেটটা জ্বলে যাচ্ছে, যা আমার জন্য রান্না করে নিয়ে আয়। মা, আমায় ক্ষমা করুন, আজ যে আমি একদম রান্না করতেই পারবো না, আমার শরীর যে ভীষণ দুর্বল, দয়া করে আজ আপনি রান্নাটা করে নিন না। আমি ভালো করেই বুঝতে পারছি যে সোজা আঙুলে ঘি উঠবে না, আজ আমার আঙ্গুলটা বেঁকাতেই হবে। তারপর মিনু টুনিকে ধমকে বকাঝকা করে রান্নাঘরে নিয়ে যায় আর টুনিকে রান্নাঘরে ঢুকিয়ে ও বাইরে গিয়ে দরজা বন্ধ করে দেয়। রান্না শেষ করার পর দরজা খুলবো, তার আগে নয়, বুঝেছিস অলক্ষী? টুনি বাধ্য হয়ে অসুস্থ দুর্বল শরীর নিয়ে রান্না করতে থাকে। এইভাবে মিনু দিনের পর দিন টুনির উপর অত্যাচার করতে থাকে। এভাবেই কেটে যায় বেশ কিছুটা দিন। একদিন মিনু একা একা বলতে থাকে, এই অলক্ষীকে আমার ছেলের ঘাট থেকে নামাতেই হবে, একে ঘর থেকে বের না করা অবধি আমি ঘরে নতুন বৌমা আনতে পারবো না। কিন্তু কিভাবে? এইসব বলে ভাবতে থাকে যে কিভাবে কি করা যায়।
হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি আসে। পেয়েছি, পেয়েছি বুদ্ধি। এবার আমি ওকে শেষ করেই ছাড়বো। আমি শরবতে বিষ মিশিয়ে ওকে খাওয়াবো, আর সাথে সাথেই ও মারা যাবে। যেমন ভাবনা তেমন কাজ। মিনু বিষ মেশানো শরবতের গ্লাস নিয়ে বলতে থাকে, বিষ মেশানো শরবতটা খেয়ে টুনি মরে যাবে, তারপর আমি ছেলেকে আবার বিয়ে করাবো আর নাতি নাতনির মুখ দেখবো। মিনু যখন এইসব কথা বলছিল তখন টুনা আর টুনি সেখানে চলে আসে আর মিনুর সব কথা শুনতে পায়। তারপর টুনি মিনুকে বলতে থাকে, মা, আমি আপনার সব অত্যাচার মুখ বুজে সহ্য করেছি। এতদিন কিছুরই প্রতিবাদ করিনি আমি, কারণ আমি ভেবেছিলাম একদিন না একদিন আপনি আমাকে ভালোবেসে নিজের কাছে টেনে নেবেন। কিন্তু আমার ভাবনাকে আপনি ভুল প্রমাণিত করলেন মা। মা, আপনি চান তো আমি এই বাড়ি থেকে চলে যাই? ঠিক আছে, তাই হবে। আমি আর থাকবো না এই বাড়িতে, আজ আমি চলে যাব এখান থেকে। তারপর টোনা বলে ওঠে, ছি ছি, তোমাকে আমার মা বলে ডাকতেও ঘৃণা লাগছে এখন। তুমি টুনিকে অপছন্দ করো ঠিক আছে, মানলাম, তার জন্য তুমি তাকে একেবারে মেরে ফেলা বন্দি করবে? তা তো আমি নিজের কানে শুনলেও বিশ্বাস করতে পারতাম না। কেন এমনটা করতে চাইছো মা, বলো তো আমাকে? বাবারে, আমি তোর ভালোর জন্য এসব করছি বল। এই টুনি তোকে কখনো বাবা ডাক শোনাতে পারবে না, বুঝলি? তাই আমি ভাবছি নতুন করে তোর বিয়ে দিব আর নাতি নাতনির মুখ দেখবো। শোনো মা, সন্তান হওয়া আর না হওয়া টুনির কোনো হাত নেই। প্রভু চায় না আমাদের সন্তান হোক। আর মা, তুমি শুধু নিজের কষ্টটাই ভাবলে তাই না, টুনির কষ্টটার কথা ভাবলে না। তুমি জানো টুনির মনে কত দুঃখ জমে আছে? হয়েছে হয়েছে, আর কিছু বলা লাগবে না। বউ পেয়ে তুই মাকে ভুলে গেছিস, পর হয়ে গেছিস তুই। একটা কথা ভালো করে শুনে রাখ, আমি ওকে কোনোদিনও মেনে নিব না, বুঝলি? চুপ করো টোনা, আর কিছু বলো না তুমি। আমি থাকবো না আর এই বাড়িতে, আমি এক্ষুনি চলে যাচ্ছি। এইসব বলে টুনি বাইরের দিকে যেতে থাকে। দাঁড়াও টুনি, আমিও যাব তোমার সাথে। যেই বাড়িতে তুমি থাকবে না সেই বাড়িতে আমি থাকবো কি করে বলো? এইসব বলে টোনাও টুনির সাথে বাইরে চলে যায়। ওরা বনের পথে হাঁটতে থাকে। টোনা, এবার আমরা কোথায় যাব বলো তো? কেন তুমি মাকে ছেড়ে আমার সাথে চলে এলে? কেন তুমি আমার সাথে নিজের জীবনটা জড়ালে বলো? টুনি, তুমি আমার জীবন সাথী, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না গো। এইসব বলে ওরা আবার হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে ওরা খালি একটা ঘরের সামনে গিয়ে দাঁড়ায়। টুনি, এই বাড়িটা দেখে মনে হচ্ছে কেউ থাকে না এখানে, আশেপাশেও কাউকে দেখতে পাচ্ছি না। চলো টুনি, আজ থেকে আমরা এখানেই থাকবো। তারপর থেকে ওরা এই ঘরেই থাকতে শুরু করে। তারপর টুনা এই বনে এক কারখানায় কাজ শুরু করে। এইভাবেই চলে যায় আরো বেশ কিছুটা দিন।
একদিন সকালে টুনি টোনাকে বলতে থাকে, টোনা, আমাদের যদি একটা সন্তান থাকতো তাহলে এত কষ্ট করতে হতো না, তাই না? আমরাও অন্য সবার মতো সুখে বসবাস করতাম। প্রভু যে কেন আমাদের একটা সন্তান দিল না? মন খারাপ করো না টুনি, দেখবে একদিন না একদিন আমাদের ঘর আলোকিত করে একটা সন্তান আসবেই, আর ওকে আমরা খুব যত্ন সহকারে আদর ভালোবাসায় বড় করে তুলবো। আচ্ছা টুনি, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি আবার কারখানায় চললাম, কেমন? তুমি তোমার খেয়াল রেখো। এইসব কথা বলে টোনা কাজের দিকে রওনা দেয়। যাওয়ার পথে টোনা বনের মাঝে একটি কবুতরের ছানাকে বসে কাঁদতে দেখে। আরে আরে, এই কবুতরের ছানাটা এখানে এইভাবে বসে কাঁদছে কেন? মনে হয় ওর মা বাবা ওকে এখানে রেখে খাবার খুঁজতে গেছে। আচ্ছা, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি যাই এবার। এইসব বলে ও কাজের দিকে হাঁটতে থাকে। এইভাবেই কয়েকটা ঘন্টা চলে যায়। কাজ থেকে ফেরার পথে টোনা ওই কবুতরের ছানাকে সে একই জায়গায় বসে কাঁদতে দেখে। কি ব্যাপার ছানা, কি হয়েছে তোমার? তুমি এইভাবে বসে কেন কাঁদছো বলো? তোমার বাবা মাই বা কোথায়? কাকু কাকু, আমি মা বাবার সাথে বন ঘুরতে বেরিয়েছিলাম, কিন্তু হঠাৎ এক ভয়ঙ্কর বাঘ এসে মা বাবাকে খেয়ে ফেললো। কাকু, আমি যে পুরো নিঃস্ব হয়ে গেলাম। কাকু, আমার যে এই পৃথিবীতে কেউ নেই। এবার আমি কি করব, কোথায় যাব? বনের রাস্তাঘাট আমি কিছুই চিনি না। এইসব বলে ছানাটা অনেক কাঁদতে থাকে। ছানার কথা শুনে টোনার অনেক খারাপ লাগে। তুই কোনো চিন্তা করিস না সোনা, কে বলেছে তোর কেউ নেই? আজ থেকে আমি তোর বাবা। তুই আমার সাথে আমার ঘরে চল, গিয়ে তুই একটা মাও পাবি। চল সোনা, আমার সাথে চল। এইসব বলে ছানাটিকে নিয়ে টোনা বাসার পথে রওনা দেয়। আর ঘরে গিয়ে টুনিকে সব ঘটনা খুলে বলে। সব শুনে টুনির অনেক খারাপ লাগে। একদিকে টুনি আবার খুশিও হয়। ওগো টোনা, প্রভু আমাদের মনের কথা শুনেছে গো। ওই আজ থেকে আমাদের সন্তান, ওর নাম হলো টুনটুন। ওকে আমরা অনেক আদর ভালোবাসা দিয়ে বড় করে তুলবো। ওগো টোনা, তুমি তাড়াতাড়ি বাজারে যাও, টুনটুনের জন্য খেলনা কিনে নিয়ে আসো। তারপর টোনা বাজারে যায় এবং বাজার থেকে অনেক খেলনা কিনে আনে। এরপর থেকে টোনা ও টুনি ওদের কুড়িয়ে পাওয়া সন্তান টুনটুনকে নিয়ে অনেক সুখে বাকি জীবন কাটাতে থাকে। তাহলে বন্ধুরা, আজকের এই গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।